আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে করেছিলাম লুচি, আর হচ্ছে ডেজার্ট হিসেবে ছিল সেমাই। সবসময় লুচির সাথে সুজি খাই, কিন্তু আজকে ভিন্ন ট্রাই করলাম, মনে করলাম দেখি সেমাই দিয়ে খাই কেমন লাগে। তবে ভালোই লেগেছিল, তবে সুজিটা বেশি ভালো লাগে লুচির সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
অল্প সময়ের ভিতরে এত সুন্দর একটা ডেজার্ট আর স্ন্যাক্স তৈরি করেছিলাম।
লুচি আর হচ্ছে সেমাই, ফুলকলি লুচি। প্রথমে হচ্ছে আমি হচ্ছে যেটা করেছিলাম, হাতের কাছে যা ছিল তাই দিয়ে বানিয়ে ফেলেছিলাম। আমি এক্সট্রা একদম অনেক কিছু দিয়ে রেসিপি করি না, আমার সিম্পলভাবে আমি যা থাকে তা দিয়েই রেসিপি করে ফেলি। আমি এই আটার ভিতরে আমি হচ্ছে গমের আটা দিয়ে বানিয়েছিলাম। গমের আটার ভিতরে ছিল হচ্ছে তেল দিয়েছিলাম, একটু চিনি দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সড করে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়েই আমি আটাটা মথে নিয়েছিলাম। নিয়ে পরে তারপরে মথা হয়ে গিয়ে তারপরে তেল দিয়ে তিরিশ মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম তেল মাখিয়ে লুচির ওপর, এই আটার ওপরে। আর লুচিটা সে তেল মাখিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে বেলে নিয়ে লুচিটা তেলে ভেজে নিলাম। এই যে মাশাআল্লাহ ফুলেছে ভালোই। তারপরে এই যে সেমাই তেলে ভেজে তারপরে হচ্ছে দুধে দুধের ভিতরে কনডেন্স মিল্ক, একটু চিনি, তারপর হচ্ছে কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলে তারপরে সেমাইগুলো দিয়ে ভালো করে নেড়ে টেড়ে বলক দিলেই তারপরে সেমাই রান্না কমপ্লিট, রান্না হয়ে গিয়েছিল। কার কার সন্ধ্যা লাগলেই বিভিন্ন রকমের ডেজার্ট তারপরে স্ন্যাক্স তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় করি না, মাঝে মাঝে করি। সবসময় ভালো লাগে না করতে, মাঝে মাঝে ইচ্ছা করলে তখন করি। এই করে হচ্ছে আমি আমি যেমন নিজে খেতে পছন্দ করি, রান্না করতে পছন্দ করি, আমি মানুষকে খাওয়াতেও খুব পছন্দ করি। আমার মেজো খালামণিদের দিয়েছিলাম, আমরা খেয়েছিলাম। পাশে আমার এক আন্টি আছে, তাকে দিয়েছিলাম, বলেছিল ভালোই হয়েছে। যখন কেউ যদি নিজের রান্না মানে নিজে কষ্ট করে রান্না করে কেউ যদি বলে যে ভালো হয়েছে, তখন রান্নাটা কষ্টটা সার্থক হয় রান্নার। আলহামদুলিল্লাহ। এই যে হয়ে গে প্রায় হয়ে এসেছে। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে হয়ে হয়ে গেছে, তারপরে নামিয়েছিলাম। এই যে দেখেন লুচিগুলো ভালোই ফুলেছে, কত সুন্দর লাগছে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আর যদি কারো খেতে ইচ্ছা করে চলে আসেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।